নমস্কার, আমরা দেখছি কৃষি কথা কাঁথি ধনসা মণ্ডলের ওল চাষ। এই ওল চাষটা কি করে করতে হবে তার প্রসঙ্গে আমি করে দেখাচ্ছি। এই ওল চাষটা কিভাবে করতে হবে সেটা আমি করে দেখাচ্ছি, আপনারা দেখবেন। এই ওল চাষটি উঁচু ধসা জায়গা, খতযুক্ত দোআঁশ মাটির ফসল। এই চাষটি শুরু করতে হবে পয়লা বৈশাখ থেকে আরম্ভ করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পনেরো তারিখের মধ্যে এই চারাটি রোপণ করতে হবে। আর ফাল্গুনের দিকে লাঙ্গল করে নিতে হবে। মাটির গভীরতা ছয় ইঞ্চি করতে হবে। আর এতে মাটি পরীক্ষা করতে হবে এবং বীজটাকে শোধন করে নিতে হবে। এই বীজটা শোধন করতে হলে এই বীজটা শোধন করতে হলে এই টাইকোডার্মা ভিরিডি, যার মাত্রা হচ্ছে এক লিটার জলে পাঁচ গ্রাম করে দিয়ে দশ মিনিট জলে ডুবিয়ে রাখতে হবে। তারপরে ছেঁকে কোনো ছায়া জায়গায় শুকিয়ে নিতে হবে। শুধু ওল নয়, ওল, কচু, আদা এইসব এইসবের জন্য দশ মিনিট করে জলে ডুবিয়ে রাখতে হবে। আর কোনো ছায়া জায়গায় আমরা শুকিয়ে নেব। যদি আমরা রোদে শুকিয়ে নিই তাহলে এই ওষুধটির রিয়াকশান নষ্ট হয়ে যাবে, সেই জন্য ছায়া জায়গায় শুকিয়ে নিতে হবে। তারপরে আমরা এই মাটিতে এই মাটিতে কাঠাপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি কম্পোস্ট সার দিতে হবে। এই কম্পোস্ট সারটা দিয়ে দিলাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি দিয়ে দিয়ে কোদাল দিয়ে এইভাবে নেড়ে নেব, মাটির সঙ্গে মিশিয়ে নেব। এই কম্পোস্ট সারটা যাতে মাটির সঙ্গে মিশে যায় সেরকম করে আমরা করে নেব। এরপরে আমরা মাদা করব। এর যে লেন্থটা থাকছে এক কেজি যদি ওল হয় তাহলে এর চওড়া থাকবে তিন ফুট, আর চওড়া থাকবে তিন ফুট আর লং থাকবে তিন ফুট। আর মাটি থেকে মাটি থেকে এই যে দাঁড়াটা উঁচু হবে এটা দেড় ফুট। এবারই ছ ইঞ্চি মাদা করতে হবে। যদি আমরা বেশি গভীরতা করে ফেলি, অনেক সময় দেখা গেছে রস বেশি হয়ে গেছে, ভাদ্র মাসের দিকে ওল ওল লাল হয়ে গাছের গাছ লাল হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এর গোড়া শেকড় নষ্ট হয়ে যাবে গেছে, সেই কারণে ওল ছোট হয়ে যায়। আর বেশি গভীরে, যত বেশি গভীরে আপনার ওলটা রোপণ করবেন তত ছোট হয়ে যাবে। সেই কারণে নির্ধারিত করতে হবে ছয় ইঞ্চি, এর গভীরতা ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি করলেন, এরপরে ওলটা এরকম করে বসিয়ে দিলেন। আমি যে কম্পোস্ট সারটা দিয়েছি, এখানে কিন্তু গাছ প্রতি এই যে নিমের পাতা আপনারা কম্পোস্ট সারের সঙ্গে মিশিয়ে পঞ্চাশ গ্রাম করে দিতে হবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে না, এই নিমের পাতা যদি শুকনো করে আমাদের সাথে গুঁড়ো করে কম্পোস্ট সারে মিশিয়ে দিয়ে দিই, তাহলে কি হবে না, এই যে মাটির যে পোকা আসতে পারে না, আর গাছ সুন্দরভাবে থাকে। সেই কারণে এই নিমের পাতাটাকে আমরা পঞ্চাশ গ্রাম করে দিয়ে তারপরে এই কম্পোস্ট সারটাকে আমরা এইভাবে দিয়ে পূরণ করব, মাদাটাকে পূরণ করব। করে এইভাবে মাটিটা হালকা করে আমরা চাপিয়ে দেব। তারপরে এই যে দাঁড়াটা আমরা করব, এক পাশ ঢালু করব, এক পাশ যাতে ঢালু হয়, যাতে জল এই নাড়া দিয়ে বেরিয়ে যায়। এ মাটি থেকে দেড় ফুট উঁচু করতে হবে, দেড় ফুট উঁচু করতে হবে, মাটি থেকে দেড় ফুট উঁচু করতে হবে। এইভাবে করে এই খড়টা, এই খড়টা আমরা চাপিয়ে দেব এরকম বেশি করে, যাতে ঘাস বেশি না দাবাদাবি করতে পারে, আর ঘাস বেশি হবে না। এইভাবে আমরা এই খড়টিকে চাপিয়ে দেব। এরকম করে রোপণ করে নিতে হবে। এর পরের ভিডিও আপনারা দেখতে দেখতে পাবেন গাছ কীরকম হয়েছে এবং কত বড় হয়েছে, আপনাদের সামনে আমি দেখাবো। এই বলে সবাইকে নমস্কার জানিয়ে আমি এখানকার মতো আজকে এই ওল লাগা পদ্ধতি এখানে শেষ করছি। নমস্কার।